Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে এই যে সকাল সকাল চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর কি বলো তো, আর কালকে রাতে না সৌমি খায়নি, মানে ওর শরীরটা নাকি ভালো লাগছিল না, জানি না কেন মেয়েটার হঠাৎ করে শরীরটা সত্যি একটু খারাপ হয়েছে, তো এই জন্য কালকে রাতে খায়নি। তো এখন ঘুম থেকে উঠে বলছে মা আমার ভীষণ খিদে পেয়েছে, ও বিছানা থেকে উঠতেই পারছে না, খুব খিদে পেয়েছে। তো এই জন্য ওর জন্য একটু সকালে টিফিনটা করে দেবো, দেখি ওর জন্য কি করা যায়। একটু পরোটা, ডিম পরোটা ভাবছি করে দেবো মেয়েটার জন্য। আর দেখো ওদের তো ভালো আমাকে রাখতেই হবে, ওরা ছাড়া তো আর আমার আর কেউ নেই, তো ওদেরকে আমার অবশ্যই ভালো রাখতে হবে। আর সৌমির জন্য এই যে এগরোল বানিয়ে দিয়েছি, আবার খাতার মানে পেজ ছিঁড়ে নিয়ে এসছে যে দোকানের মতো কাগজ দিয়ে মুড়ে দাও, তো এই জন্য মুড়ে দিয়েছি। আর এই যে আমাদের দাদা ভাইয়ের জন্য পরোটা আর আলু ভাজা। আর ওদিকে ছুটকি উঠে গেছে, তো তোমাদের দাদা ভাই এই যে এখন আলু ভাজা আর পরোটা খাবে, আর আমি এখন ছুটকিকে ধরবো।
পাপা পাপা খেলা করো, খেলা করছো?
ওই দেখো
হুম,
কই সোনাটা কই আমার, ও বাবা আমার বাবাটা খেলা শিখে গেছে। কই আমার বাবা?
ওই যে মা ডাকে, মা ডাকছে। হ্যাঁ, হুম,
অনেকক্ষণ উঠেছে না? আয় হ্যাঁ আমি এসে গেছি, তুমি হাতটা মুখে দিও না। ওরে বাবা আমার সোনাটা হাতটা কেমন করেছে ওটা, ওই বাবা ওই বাবা আমার কই আমার বাবা, আমার বাবা কোনটা, কোনটা আমার বাবা?
লাড্ডু লাড্ডু খাই।
ওরে বাবা আমার বাবা ওইটা, কোনটা আমার বাবা, আমার বাবা কোনটা? দিদি বাবা না তুমি বাবা? তুমি আমার বাবা, তুমি। এ বাবু এনে নে নে দেখ তোরটা কিন্তু ইয়ে হয়ে গেল।
ওখানে রাখো, পরে খাচ্ছি, টেবিলে রাখো।
কাজ করেছো?
কে? হ্যাঁ
এর মধ্যে আলু ভাজা দিচ্ছ।
দিয়েছি, সব দিয়েছি, ধরো চুলটা বেঁধে দিই দাঁড়া।
চলো দেখো।
আজকে ভেবেছিলাম যে হসপিটালে যাব, কিন্তু আর যাওয়া হয়নি। আর এই দেখো সৌমি একটু হারমোনিয়াম বাজিয়ে আসলো, গানটা একটু প্র্যাকটিস করে আসলো। ওর মনটা খুব খারাপ কিছু কিছু মানুষের জন্য। মানে এইটুকু একটা বাচ্চা, তোমরাই বলো যে এইটুকু একটা বাচ্চা আজ থেকে 4 বছর আগে একজনকে একটা কথা বলেছিল, কথা বলতে বলেছিল যে তুমি হলো ঘর থেকে চলে যাও। তো সেই কথাটা নিয়ে অনেক কথা হয়েছে, মানে সেই রাগটা এখনো পুষে রেখেছে মনের মধ্যে। বাচ্চাদের দেখো আমরা কোনো কথাই ধরি না, তখন হলো 4 বছর বয়স ছিল, অত বোঝেও নি, হয়তো তার উপর একটু রাগ রেগে গেছিল, ছোট বাচ্চা যেটা হয় আর কি, কোনো কারণে একটু রেগে যায় না, ওরকম তো আমাদেরও কত সময় বলেছে, হয়তো এখন বলেনি, আজ থেকে 4 বছর আগে, তবু সেই কথাটা নিয়েই রেগে আর কি অনেক কথা আর কি হয়েছে। তো কে কি বলেছে সেটা আমি তোমাদের সামনে বলতে চাই না, শুধু এইটুকুই বললাম। একটু খারাপ লাগছিল আমারও যে এই জিনিসটার জন্য এত কিছু, মানে আমরা তো ভাবতেই পারিনি। আর একটা কথা কি বলতো, কিছু মানুষকে চেনা বড় কষ্ট। মানে কিছু মানুষ হয়তো তোমাদেরও চারপাশে আছে, হয়তো আমার সঙ্গে তোমাদেরও অনেকের অনেক মিল পাবে খুঁজে। কেমন বলো তো, যে তোমার কাছে এক কথা বলছে, তার পরিপ্রেক্ষিতে হয়তো তুমি একটা বললে, তো সে কি বললো সেটা বললো না অন্য একজনের কাছে গিয়ে, কিন্তু আমি যেটা বলবো সেটা ঠিক বলে দেবে। তো এরকম মুখোশধারী মানুষ সবার আশেপাশেই ঘুরে বেড়ায়, তো তাদের থেকে সাবধানে থাকাটাই ভালো। আমি আগে বুঝতে পারিনি, তো ওরকম মুখোশধারী মানুষ কিছু আছে, তো তাদের থেকে আমি এখন একটু দূরে থাকারই চেষ্টা করি। মানে হাজার কষ্ট হলেও আমি চেষ্টা করব তাদেরকে মানে এড়িয়ে চলার। তাদের সেও দেখো আমার কাছে অনেকের নামে অনেক কিছু বলেছে, কিন্তু আমি পারলে তাদের কাছেও বলে তাকে খারাপ বানাতে পারতাম, কিংবা এখনও পারি, সেটা প্রমাণটাও আছে। আমি পারলে সেগুলোও আমি শুনিয়ে দিতে পারি, কিন্তু তার মতন আমি খারাপ হতে চাই না। অতটা ভালো না হলেও অতটাও খারাপ হতে চাই না। হয়তো আমি খুবই খারাপ, কিন্তু আমি অতটাও ভালো হতেও পারবো না, আবার খুব যে খারাপ সেটাও পারবো না। অন্তত চাই না যে সে তার কারোর কাছে ছোট হোক। একটা কথার পরিপ্রেক্ষে আর একটা হয়, এটা স্বাভাবিক, কিন্তু তার পরিপ্রেক্ষে আমি যেটা বললাম সেটা গিয়ে তুমি বলে দিলে, কিন্তু সে কি বললো সেটা একবারও ভেবে দেখলো না যে আমিও তো কিছু বলেছি। তো ঠিক আছে, কেউ যদি এইসব বলে কারোর কাছে ভালো হতে পারে তাহলে অবশ্যই ভালোই থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। আর এই কথাগুলো আমি কাকে বলছি, সে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যে আমি কাকে বললাম কথাগুলো। এইভাবে বেশি দিন চলা যায় না, ঠিক আছে। আর সে যেগুলো বলেছে সেগুলোরও প্রমাণ সমস্ত কিছু আমার আছে। আমি চাইলে এখনও তাকে খারাপ বানাতে পারি, কিন্তু আমি সেটা করব না। সে নিশ্চিন্তে এইটুকু থাকতে পারে। কিন্তু এর থেকেও যদি খারাপ পরিস্থিতি আমার তৈরি হয় তাহলে অবশ্যই আমিও মুখ খুলতে বাধ্য হব। তো এই ভিডিওটা আমি তার উদ্দেশ্যেই আর কি আজকে এই কথাগুলো বললাম। সে যদি দেখে থাকে তাহলে অবশ্যই সে বুঝতে পারবে। আর কি বলতো, সত্যি কথা বলতে এখন আর ছেলে মেয়ে নিয়ে কোনো ব্যাপারে আমি জড়াতেও চাই না। দুটো বাচ্চাকে সামলে মানে কোনো ব্যাপারে জড়ানো ভীষণই কষ্টের। সারাদিন নিজে খাবার সময় পায় না, রান্না করতে সময় পায় না। দেখো এখন 12টা বেজে গেছে, এখনও রান্না বসাতে পারিনি। সেই কষ্টগুলোকে বোঝেই না। মানে হ্যাঁ, আমি হয়তো দোষী, ভীষণ দোষী, কিন্তু এই দোষটা মাথায় নিয়েই থাকতে চাই। আমি আমার মতনই এখন থাকতে চাই, আমি আর কাউরি কোনো ব্যাপারেই জড়াতে চাই না। মানে ভুল করেছিলাম মানুষকে বিশ্বাস করে।
মানে মানুষকে কি তাকে বিশ্বাস করে ভীষণ বড় ভুল করেছিলাম। সে সবার কাছে আমার নামে যা নয় তাই বলে একদম যাচ্ছে তাই পরিবেশ একটা তৈরি করে দিয়েছে। এরকম মানুষ সবার, মানে কিছু কিছু, সবাই বলবো না, সব ফ্যামিলিতে যে থাকে তেমনটা নয়, কিছু কিছু পরিবারের ক্ষেত্রে এরকম হয়, একজন থাকে মানে সে দেখাতে চায় আমি সবার থেকে বেস্ট, আমি সব কিছু, তো বেস্টটা নিয়ে সে সবার কাছে ভালো হয়েই থাকুক, ভালোই সে যেন ভালো থাকে, সব থেকে বড় কথা, আর কিছু বলার নেই। তো আর কি বলবো বলো, এখনও দেখো আজকে বাদ দিলাম সব কথাই, ওসব কথা আর বলা মানে এখন নিজেকে খারাপই করা, আর কি বলো তো, আর ওসব কথা আর বলতেও চাই না। তো আমি এখন আমার দুই মেয়েকে নিয়ে আমি থাকতে চাই, আমি আর কাউকে কিছু বলতেই চাই না, আর কারোর সঙ্গে আমি কোনো কথাও বলতে চাই না এই সব ব্যাপারে, কেন কোনো ব্যাপারেই না। কে মানে এই সময় কতটা যে চাপে থাকতে হয় সে একটা মাই জানে। রাতে ঠিক মতো ঘুম হয় না, দিন মতো খাওয়া দাওয়া হয় না, রান্না বান্না ঠিক টাইমে হয় না, বাচ্চাকে খেয়াল রাখতে হয়। তো এরপরে আরও যদি পাশে থেকে কোনো চাপ আসে, সেই চাপটা সহ্য করা ভীষণ কষ্টের। তো এইটুকুই বলবো, আর কিচ্ছু বলার নেই আমার। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আর এই রান্না করতে যাব, তোমাদের দাদাভাই বাজার গেছে। বাজার বলতে আজকে তেমন বাজার নেই, কিছুই নেই ঘরে, শুধু আলু রয়েছে, কটা ডিম আনতে গেছে। তো তোমাদের দাদাভাইও চলে এসেছে, তো তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে। আর এই যে আমার ছুটকি সোনা একটু খেলা করছে, এখন স্নান করানো হয়ে গেছে ওকে অনেকটা সময় আগেই, কিন্তু ও ঘুমু দেবে না আজকে, ও এখন খেলা করবে। আমার বাবাটা, আমার বাবা এটা, আমার সোনা বাবা, আমার বাবা এটা, আমার শুধু বাবা এটা। হ্যাঁ, এটা আমার বাবা। কে বলেছে আমার বাবা নেই? এই যে আমার বাবা। আর সৌমি হলো আমার বাবু, দিদি হলো কি বাবা? বাবু। আর তোমাদের দাদাভাই ছুটকিকে থামাতে না পেরে আমার কাছে দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই কি করছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, লাস্টে ওই ভাতটা বসিয়ে দিল, তারপরে ছুটকি আর কি ডিম সিদ্ধ তো হয়ে গেছে বসানো।
এটা ডাল দিয়েছি, ডিম ভাতে দিয়েছি,
এই যে ডাল করব, একটু ডিম করব।
আর ডিম
এই ডাব্বাটার মধ্যে দিয়ে দিলে কি হয়, ভালো হয়।
বাবাকে কিন্তু ডিম ছুটতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই ডাব্বাটাই দিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
ডাব্বা সমেত ভাতের মধ্যে বসিয়ে দেবো, তাহলে ডিম ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্না করতে সুবিধা, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা।
হ্যাঁ,
আর ডিমটা সিদ্ধ দিয়ে দাও।
ও এদিকে আসো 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 মা আসো, দেখো ডিম ফুটে গেছে।
না না, ওটাতে জল বেরোচ্ছে, হাত দিস না, হাত দিস না। পায়ে ব্যথা, আমি বেশি হাঁটতেও পারছি না, কালকে এমনভাবে পড়ে গেছিলাম।
এই যাও এখান থেকে।
যাও যাও,
তুমি এগুলো রেখে দাও, আমি পরে ধুয়ে নিচ্ছি। একবারে সব রান্না বান্না করে একবার সব ধুয়ে নেবো। যা যা তোর বাবা, যা তোর বাবা গেছে, মাথায় তেল নিয়ে যা।
না ধরবো না, কই যাও। এটা নিয়েছে অনেক আগে।
আমার বাবাটা, আমার বাবাটা, আমার বাবা এটা, আমার বাবাটা, ও তোমার ফুল কই? ফুল, আয় আয় ফুল আয়, আয় আয় ফুল আয়, আয় আয় ফুল আয়।
বললো কি
এই তুলবি না, আয় আয়, ওই যে ফুল, আয় আয় আয়, এই যে আয় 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 আয়, ওই দেখো কত ফুল।
কি দারুণ না ফুলগুলো। হুম, বেগুন গাছটায় ফুল ফুটেছে, এই দেখো বেগুন গাছে ফুল এসছে।
হ্যাঁ ওই ফুলটা বাঁচবে না, এইটা বাঁচবে না, বুঝলে?
হ্যাঁ,
এর গোড়াটা একদম পাতলা।
আর এই বেগুনটা একটু বড় হয়েছে, দেখাচ্ছি।
হ্যাঁ এটা বেগুন হয়ে গেছে।
ওই যে বেগুন হচ্ছে।
আর
আরেকটা হয়েছে, ওই দেখো।
এই বেগুনটা বাঁচবে, ওইটা বাঁচবে না, ওইটা সরু ডগাটা একদম।
কোনটা? ওটা না না হতে পারে।
হ্যাঁ বোটাটা দেখছি না। হ্যাঁ আমার তো মনে হচ্ছে ওইটা হবে না, ও ড্রাগনের জীবনে খেতে হবে না।
আর এই যে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, ড্রাগন, না ড্রাগনটা হলো না, শুধু গাছটা হয়েছে।
হবে হবে, 1.5 বছর রাখতে হয়।
এখানে রোদ লাগে না, না রোদ থাকলে হয়ে যেত।
1.5 বছর কোথায়, 2 বছর হয়ে গেল।
না না আর বছর এই দিনে না,
1 বছর হয়েছে।
এই তো লঙ্কা গাছে নতুন করে আবার ইয়ে হচ্ছে।
এরও পরে
লঙ্কাটা ছিল
18 মাসের আগে ড্রাগন গাছে ফুল আসে না।
কুমড়ো গাছটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
কুমড়ো গাছটা হ্যাঁ হোক
18 মাস হয়েছে।
কুমড়ো গাছটা আর কদিন পর আর হবে না,
বাবু, কুমড়ো গাছের পাতা ছিঁড়বে না একদম।
ওই যে ফুটো করে দিয়েছো এটা। বাবু
ওটা আমি খুব ফটো করিনি, এটা তো কাটতে না।
হুম,
রোদে নিয়ে যায় না বাবা। এই দেখো ফুল, আয় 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 ফুল, আয় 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 আয়। এই যে দিদির ধারে বসছে একটু, এই দেখো ও দেখবি একাই এখন পা দিয়ে দেয়। বসে পড়ো বসে পড়ো।
তুই হাত কই?
বাবা বুম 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 বুম, আমার ছোট বুম বুম যায়, বুম আসতে যায়, আমার পা ব্যথা, আমি হাঁটতে পারছি না। Boom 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 boom, এটা এটা একদম ঘটের মতন বসে থাকে এরকম।
আমাদের
ওই দিদির মাথা কামড়ায় না। Boom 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 boom.
ঘর কোথায়?
আরে বাবা, হয়েছে হয়েছে, হাতে লাগবে, ছাড়, অত জোরে টানিস না।
ছাড়ো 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 ছাড়ো।
দিদি বুম বুম করা হয়ে গেছে আমার বাবুটা। বুম বুম
এবার আমার ঘরে, এবার তুমি আমাকে দাও।
বুম বুম, দেখো হাসছে কেমন বাবা, বুম বুম।
বুম বুম।
করে দাও।
ও সোনাটা পড়ে যাবে এখানে। আর এই যে আজকে ডিম রান্না করব, তো ডিমগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আর এই যে ডিমের আলু বেশ বড় বড় করে দিয়েছি, মিক্সিতে মশলাটাও করে নিয়েছি। আর ডাল করব, তাই একটু আলু ভাজা করব। আলুগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর সৌমি এদিকে এই যে ছবি আঁকছে বসে বসে, এই দেখো।
ছবি আসছে না, তোমাদের গেট করা।
আর এই যে ডিমটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে ডিমটা ভাজার পরে একটু আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ডিমের ঝোলটা বসাবো।
কি গো, রান্না হয়নি এখনো?
না, এই ডালটা হলেই হয়ে যাবে, হয়েই গেছে।
কই কদ্দূর হলো দেখি,
এই যে ডালটা ফোড়ন দিলাম সবে, টমেটো দিয়ে করেছি, আলু দিয়ে হয়েছে, আলু ভাজা,
নামিয়ে দাও। আর কি করলে রান্না?
আলু ভাজা করেছি, তারপরে ওই যে ডিমের ঝোল আলু দিয়ে,
এটা ঝুরি আলু ভাজা।
ঝুড়িও না আবার ঝুড়িও, আর হচ্ছে আলু দিয়ে ডিম, ওর মধ্যে একটু টমেটো দিয়েছি, আবার ধনে পাতাও দিয়েছি।
হ্যাঁ এই যে তাড়াতাড়ি নামাও, খিদে পেয়ে গেছে, খাবো। সৌমিতাকে ভাত দিয়ে দিই, ও খাক, আমিও খেয়ে নিই।
সৌমিকে তোমাদের দাদাভাই পড়াতে বসেছে, আর ছুটকি ঘুমোচ্ছিল, উঠে গেছে ওই দেখো।
গ্রোসার, গ্রোসার বানান কর, গ্রোসার বানান কর।
আর আমি এখন রাতের রান্না বান্না করব, তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে, তো এই জন্য
GROCER।
গ্রোসার মানে কি?
এক্ষুনি রাতের রান্না বান্নাটা করে নেব তোমাদের দাদাভাই থাকতে থাকতে।
গ্রোসার
যদিও আজকে তাড়াতাড়ি চলে আসবে, তবুও একটু তাড়াতাড়ি রান্না করে।
দোকান,
আর এখন রাত
মুদি,
মুদি।
8টা বেজে গেছে তাও।
বিজি বানান কর।
হ্যাঁ,
এই তো, এই যে, এই যে, কি কি কি,
আর ওই যে সৌমি পড়া বাদ দিয়ে চলে এসছে বুনুর কাছে, যতটা আর কি ফাঁকি মারতে পারে।
ওই বাবা, এই খিদে পেয়ে গেছে।
আমার দিকে তাকিয়ে এমনভাবে কান্না করে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনো চুটকিকে কোলে নিয়ে রয়েছে। আর সৌমি কি করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এদিকে ফোনে ওই যে গেম খেলছে, দেখো। এইসব গেমগুলো না আমিও খেলতে পারি না, ও খুব ভালো খেলতে পারে এইসব।
এই তোর পড়া হয়ে গেছে? হ্যাঁ, আর পড়া নেই?
আর এই যে তোমাদের দাদাভাই চুটকিকে কোলে নিয়ে রয়েছে, চুটকি আমার কাছে আসার জন্য দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে।
হুম, যখনই সুযোগ পাবে, যখনই সুযোগ পাবে তখনই ফোনে গেম খেলা শুরু।
আর ওদিকে যে গোপাল ভাঁড় হচ্ছে টিভিতে, দেখো। যাও এগুলো রাখো, রেখে দাও, চলো চলো চলো,
কোথায়?
এখন ঘুমোতে হবে। দেখো রাত 10:30 বেজে গেছে। ছুটকি ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা বাজবে আজকেও। না, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, অনেকক্ষণ উঠেছে, অনেকক্ষণ ঘুমায় না, চুপ করে আছে।
চুপ করে আছে দুষ্টুটা।
মানে তুমি যেই গেটটা খোলো ও তখন থেকেই আর কি বুঝতে পারে যে হ্যাঁ বাবা এসছে।
পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে।
এই যে দুষ্টু, কই আমার বাবা, কই আমার বাবা, কই?
ওই দেখ।
ওরে বাবা আমার, তুমি বাবা আমার, আমার বাবা কই? টুকি টুকি, আর বাবা কোনটা? দেখি তো একটু আমার বাবাটাকে, একটু হাসি দাও তো, আমার বাবা কোনটা? হ্যাঁ আমার বাবা কোনটা? হ্যাঁ দুষ্টু, আবার একটু ঠান্ডা পড়েছে, আবার গরমও পড়ছে বেশি, মানে সোয়েটার পরালে ও ঘেমে যাচ্ছে, আবার না পরালে মেয়েটা ঠান্ডায় কষ্ট করছে। কি যে ওয়েদার।
ওকে
এখন অনেক রাত হয়ে গেছে, অনেক বলতে 10:30 বেজে গেছে। এখন ছুটকিকে একটু ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলি কেমন লাগে। আর এই যে ছুটকি এখন কান্না শুরু করেছে, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ব্লগে।
বলো টাটা টাটা, বলো গুড নাইট।
বলে দাও গুড নাইট।
ওই যে টাটা করে দাও সবাইকে, বলো টাটা।
ও এখন ঘুম পেয়েছে।